কালকে রাত থেকেই অঝরে বৃষ্টি ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। যেন বন্ধুরা অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে গেছে, কিন্তু বৃষ্টি থামছেই না বলে উঠে আসছিলাম না। কিন্তু কি করব, অনেকটাই তো বেলা হয়ে গেছে, তো সেই জন্য উঠে চলে এলাম। তারপর দেখো প্রথমে যে কাজটা করি সেই কাজটা করতে শুরু করে দিলাম। আর এটা তো হচ্ছে বাড়ির নিয়ম, ঝড় বৃষ্টি তুফান যাই হয়ে যাক না কেন ঘুম থেকে উঠে এই কাজটা কিন্তু করতেই হবে। তাই দেখো আমি বৃষ্টিতে ভিজে ভিজেই মারুলি দিচ্ছি, আর যেন ছাতাটাও না ভাঙা, ছাতাটা ঠিকমতো ফোটানোই যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, কি আর করব, এখন তো বাড়ির কেউই ওঠেনি, রুদ্রর বাবা ওঠেনি যে ওকে বলবো নালাগুলো ছাড়িয়ে দাও। উঠোনে দেখছো কত জল দাঁড়িয়ে গেছে, তাই আমি নালাগুলোকে ছাড়াতে লাগলাম। আর একটু জল দাঁড়ালেই এই যে মুরগির ঘরটা দেখছো, মুরগির ঘরটাতেই জল ঢুকে যেত। তো ওই দিকটা আমি আগে ছাড়িয়ে দিলাম, তারপরে ওই উনুনের দিকটা ছাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো মারুলি দিয়ে দুয়ার ঘরে জল দিয়ে দিয়েছি, তারপর ঘরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে তো উঠোন ঝাড় দেওয়া হলো না, তোমরা তো দেখলেই উঠোনের অবস্থা, উঠোনে একদম এক উঠোন জল। আর আমি যদি উঠোন ঝাড় দিতে যাই এখন আমার পা পুরো কাদাতে ঢুকেই যাবে, তো সেই জন্য উঠোনটা ঝাড় দিলাম না। যখন বৃষ্টি কমবে তখন উঠোনটা ঝাড় দেবো। আর আমি যদি এখন বৃষ্টিতে ভিজে ভিজে উঠোন ঝাড় দিই, তোমরা বলবে এ বোধহয় পাগলই হয়ে গেছে, বৃষ্টিতে ভিজে ঝাড় দিতে শুরু করে দিয়েছে। কালকে রাত্রে এই জায়গাটায় আটা মেখেছিলাম, আর দেখো একটু আটা পড়েছিল, একটু জল পেয়েছে আর আঠার মতো একদম চেপে লেগে গেছে, উঠছিল না। তাই জন্য আমি কাস্তেটা নিয়ে এসে একটু উঠিয়ে নিলাম, তারপর মুছে নিচ্ছি। আর নাইটিটা ভেজাই হয়ে আছে, তাই ভাবলাম ভেজা নাইটিটা পরেই ঘরগুলোকে মুছে নিই। এখনও পর্যন্ত বাড়িতে কেউই ওঠেনি, আর কেউ ওঠেনি বলে আমার কিন্তু ভালোই হচ্ছে। এই যে ঘরগুলো মুছলাম, এমনিতে তো কারেন্ট নেই, সে ভোরবেলা কারেন্ট চলে গেছে, তো সেই জন্য শুকাতে চাইবে না, আর ফ্যানটা চালিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ভালোই হলো, কেউ আর কি কারোর পায়ে ছাপ হলো না, কেউ ওঠেনি বলে ভালোই হবে, শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা ভেতরটা আমার মোছা হয়ে গেল, আর আমি এখন সিঁড়িটাকে ভালো করে ধুয়ে দেব। কেমন যেন কাদা কাদা হয়ে আছে, জল পড়েছে, সেই জন্য অন্যদিন মুছে দিই, আর আজকে বৃষ্টি পড়ছে বলে ধুয়ে দিলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে আটটা। আর দেখো বৃষ্টিটা একটু কমেছে, ওই যে নালা করে দিয়েছিলাম জলগুলো কিন্তু সব বেরিয়ে গেছে। আর আমি এখন মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আজকে তো বৃষ্টি পড়ছে, সেই জন্য গরুটাকে বের করা হয়নি সকাল সকাল। তো এখন বৃষ্টিটা কমেছে, আর এখন বাজছে নটা, নটা নয় নটারও বেশি। তো এইমাত্র রুদ্র বাবা কি গরুটাকে বের করবে। আর এদিকে দেখো আমার উনুন শালটার অবস্থা দেখো, আজকে কি করে রান্না বান্না করবো বলো তো। এই উনুন শাল, এই দেখো কি অবস্থা, জল পড়ে, এই দেখো উনুনের পাশে জল পড়েছে, ওই দেখো দেওয়ালে এ কত জায়গায় জল পড়েছে, ওই দেখো কত জল পড়েছে। এই গোটা উঠোনটাই খিচে দিল। ওই এক সাইডে সাইডে যাও, সাইডে সাইডে যা লালি, গোটা যা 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 যা। রুদ্রসোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর ওকে নিয়ে এলাম ব্রাশ করানোর জন্য পুকুর পাড়ে। আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে না। তো চলো বন্ধুরা, এই পুকুর পাড়ে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। পুনে থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ে রুদ্রসোনাকে খুব ভালোবাসে, ও ওকে ভাই বলে ডাকে, ওর নাম হচ্ছে সোনালি। এই যে সোনালি বাবু, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। পরের কমেন্টটি হচ্ছে আসামের হাইলাকান্দি জেলা থেকে তপা দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার কাজকর্মগুলো খুবই পরিষ্কার, তোমার ব্লগে আমার নামটা নিও। এই যে তপা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। আর আসামের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই। রুদ্রকে ব্রাশ করিয়ে ঘরে গেলাম, তারপর দেখছি কারেন্ট চলে এসছে, টাইম কলে জলও দিয়ে দিয়েছে, তাই আমি কলতলায় এসে জল ভরতে লাগলাম। জলগুলো ভরে নিয়েই আমি স্নান করে চলে এসেছি। আর এমনিতে তো নাইটিটা ভেজাই ছিল, আর জল টল ভরতে লাগে না, মাথাটাও ভিজে গেছিলো, সেই জন্য স্নানটা করেই নিলাম। আর স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম। তারপর দেখো সবজিগুলো কাটতে শুরু করলাম। এই যে পটলগুলো দেখছো, সেই দিন রুদ্রর বাবা নিয়ে এসেছিলো, অল্প দামে পেয়েছিল বলে এক কিলোই নিয়ে এসেছিলো। আর পটল তো বেশি দিন থাকে না, বাড়িতে নিয়ে এলে ওই দুদিন থাকে, আজকে তো তিন দিন হয়ে গেল। তো দেখো একদম শুকিয়ে গেছে, কাটছি তা কাটা হচ্ছে না, খোসা ছাড়ানো যাচ্ছে না, খোসা ছাড়াতে গিয়ে পটলই বাদ চলে যাচ্ছে। তো সেই জন্য শ্বশুরমশাই বলল যে খোসা সমেতই রান্না করে দেবে। সবজিপাতিগুলো সব কেটে রাখলাম। তারপর দেখো হাঁড়ি কড়াইটা নিয়ে চলে এলাম মাটি লেপার জন্য। আর ওই যে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, আমি এখন বৃষ্টিতে ভিজে ভিজে হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নিচ্ছি। আর একটা রুদ্রর বাবার ছেঁড়া জুতো ছিল, সেই জুতোটা পরে নিয়েছি। পায়ে কাদা লেগে যাচ্ছে জানো তো, যতবার ওদিকে যাচ্ছি ততবার কাদা হয়ে চলে আসছে, আর ঘরে ঢুকছি ঘর কাদা কাদা হয়ে যাচ্ছে, সেই জন্য জুতোটা পরে নিলাম। হাঁড়িটায় মাটি লেপা হয়ে গেল। তারপর দেখো কড়াইটায় আমি মাটি লেপে নিচ্ছি, আর এই প্রাচীরটাতেই রাখছি, কারণ এখনই তো রান্না বসাবো, সেই জন্য এখানটাতেই রাখছি।
তারপর দেখো এক এক করে আমি সব কিছু উনুন সালে বইয়ে নিচ্ছি। আর বারবারে না যাওয়া আসা করতে খুব ভয় করছে, কারণ এই জায়গাটা খুবই স্লিপ হয়ে আছে। সেই জন্য আমি একটা চট পেতে দিলাম। এবার যখন যাওয়া আসা করবো এই চটটায় পা দিয়ে যাব, তাহলে পায়ে কাদাও লাগবে না আর স্লিপও হবে না। আর আজকে এই উনুনটায় রান্না করব। আর কালকে বিকেলবেলা লুচি হয়েছিল, সেই জন্য কালি হয়েছিল, সকালবেলা আমি একবার নিকিয়ে নিয়েছি আর কি, লেপে নিয়েছি উনুনটাকে। তো দেখো আমি এখন উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর ওই দিককার উনুনটায় বৃষ্টি পড়ছে, সেই জন্য ওই উনুনটা ধরালাম না, এটাতেই ধরাচ্ছি। আর এমনিতেই উনুনটা গরম গরম হয়েছিল, কালকে লুচি হয়েছিল সেই জন্য। তো দেখো একটু কেরোসিন দিলাম, তারপরে আমি ঘুঁটে দিয়ে উনুনটাকে জ্বালিয়ে দিচ্ছি। আমি যেই উনুনটা ধরালাম সেই জোরে জোরে বৃষ্টি পড়া শুরু হলো, আর এই উনুনটার পাশে জল পড়তে শুরু হলো। তো সেই জন্য দেখো এখানে একটা ফুটো আছে, সেই ফুটোটাকে আমি বন্ধ করার চেষ্টা করছি। দেখো উনুনটা জ্বলে গেছে, আর আমি এখন উনুনে হাঁড়ি বসিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিচ্ছি। আর আজকে উনুনটা ধরতে অনেকটাই দেরি হলো, কারণ চার পাঁচটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে আর উনুনেও জল পড়েছে সেই জন্য। ভাতটা ফুটে গেছে, আর আমি গ্যাসে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, সেটাকে নিয়ে এলাম। আরও কিছু জিনিস আনার ছিল, সেগুলোকে নিয়ে এলাম। জানো বন্ধুরা, আমি এখানে রান্না করছি আর রুদ্রবাবা ওখানে বসে আছে। আর আমি ওকে বলছি যে বসে বসে তুমি মজা দেখছো, চারপাশটার অবস্থা দেখছো না, অন্য কোনো মেয়ে হলে কবে বোধহয় বাপের বাড়ি চলে যেত। আমি বলেই টিকে আছি। ওকে আমি এমনি আর কি করে বলছি যাতে উনুন শালটা ঠিক করার ব্যবস্থা করে। দেখো না চারিদিকে টিনগুলো ফুটো ফাটা হয়ে কত বৃষ্টি পড়ছে, কত অসুবিধা হচ্ছে। এই তো বর্ষা আসছে সামনে, আরও কত অসুবিধা হবে বলো তো। এখন যদি ঠিকঠাক না করে, কবে থেকে ওকে বলছি উনুন শালটা একটু ব্যবস্থা করো, ঠিক করো, করছেই না। যাই হোক দেখো মশলাটা আমার বাটা হয়ে গেল। আর এদিকে আমি আলু পটলের রসাটা করে নেব। সেই যে পটলগুলো কাটছিলাম খোসা সমেত, সেই পটলগুলো দিয়ে রসা বানাবো, আলু দিয়ে পটল দিয়ে রসা। তো দেখো রসা বানানোর জন্য প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, তারপরে ভেজে নিয়ে মশলাগুলোকে দিয়ে দিলাম। তখন আমি ভালো করে তেলের সঙ্গে মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপর দেখো টমেটো দিয়ে দিলাম। দুটো টমেটো ছিল জানো, মানে ঠেসা লেগেছিলো দিয়ে নরম হয়ে গেছিলো। আর এমনিতে আলু পটলের রসাতে টমেটো দিই না অবশ্য, কিন্তু আজকে যদিও খাওয়া যাবে, কালকে তো নষ্ট হয়ে যাবে, টমেটো দুটো পচে যাবে, সেই জন্য ভাবলাম আলু পটলের রসাতেই টমেটো দুটোকে দিয়ে দিই।
টমেটোটাকে ভালো করে মেশানোর পর আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি আর পটলটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর আলু পটল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলেই হয়ে যাবে আলু পটলের রসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ গো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো আমার রান্নাবান্না হয়ে গেল, আর কিন্তু এখনও বৃষ্টি পড়ছে। তো সেই জন্য কড়াইটাকে আর পুকুর ঘাটে নিয়ে গেলাম না, এখানে বসে বসে কড়াইটাকে মাজতে শুরু করে দিলাম। এখানে বালতিতে জলও ছিল, আগে এক মগ জল নিয়ে এলাম, তারপরে কালিটাকে উঠিয়ে নিয়ে তারপরে আবার আর এক মগ জল নিয়ে এসে ভালো করে ধুয়ে নেব, তাহলেই ধোয়া হয়ে যাবে। খুব একটা বৃষ্টি পড়ছে না, পুকুর ঘাটে গেলে যাওয়া হতো, কিন্তু কি বলতো সকালে ভিজেছি তো সেই জন্য এখন আর ভিজলাম না। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, আর এখনও কিন্তু কেউ স্নান করার নাম করে না। বৃষ্টি পড়ছে বলে মনে করছে যেন এখনও সকালই হয়ে আছে, স্নান করতে চাইছে না। তো ভাবলাম রুদ্রর একটা জামার বোতাম খুলে গেছে, বসে বসে একটু সেলাই করে নিই। একটা বোতাম নেই বলে জামাটা পরানো হচ্ছে না, আর গরমের দিনে এই সব জামাগুলো কিন্তু পরে বেশ আরাম হয়। যাই হোক, রুদ্র জামাটা সেলাই করলাম, করে বাবাকে ভাত দিয়ে দিয়েছিলাম, বাবার খাওয়া হয়ে গেছে। আর মার খেতে দেরি হয়, মা এখনও বসে বসে খাচ্ছে, আর রুদ্রসোনাকেও খাইয়ে দিয়েছি। আর এখন আমরা সবাই খেয়ে নেব, সবার খাবারটা বেড়ে নিচ্ছি, আমরা সবাই একসাথে খেয়ে নেব। আর বন্ধুরা, আজকে রান্না করেছি মুসুরির ডাল আর আলু পটলের রসা, আমের চাটনি, আর সাথে আছে লেবু। খাওয়া দাওয়া হলো, তারপর দেখো ছাগলগুলোকে ডেকে নিয়ে এলাম, আর ছাগলগুলোকেও ভাত খেতে দিলাম, কারণ ওরা তো আজকে মাঠে যেতে পারেনি, ওদেরও খিদে পেয়েছে জানো, ওরা খুব চেঁচামেচি করছে। আর এই বর্ষা বাদল দিনে না ছাগল গরুদের খুবই মানে কষ্ট হয়। তো যাই হোক, ওদেরকে খেতে দেওয়ার পর আমি দেখো চলে এলাম পুকুর ঘাটে। আর বন্ধুরা, আজকে অনেকক্ষণ পর পুকুর ঘাটে এলাম, তো এখন বৃষ্টিটা পড়ছে না বলেই তোমাদের সাথে এটা শেয়ার করতে পারলাম। আর বৃষ্টি পড়লে এই বাসন মাজাটাও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। এখন বৃষ্টি পড়ছে না, তবে খুব কালো করে মেঘ করেছে, মনে হচ্ছে যে আবার খুব জোরে বৃষ্টি আসবে। আর দেখো পুকুরটায় কত জল হয়ে গেছে, যেই সিঁড়িটায় আমি আছি তার নিচের সিঁড়িটায় বসে আমি বাসন মাজছিলাম, আর আজকে ওপর সিঁড়িটাতে বসেই বাসনগুলো মাজতে হচ্ছে। বেশ ভালোই লাগছে। আর যেন পুকুরে বেশি যদি জল হয় না, বেশ ভালো লাগে। আর দেখো জলটা কি সুন্দর চকচকও করছে। যাই হোক, দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো ধুয়ে নিয়ে ঘরে যাব, তারপর তো রুদ্রসোনাকে ঘুম পাড়াবো।
রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর ভাবলাম যে খুব যখন মেঘ করেছে আবার যদি বৃষ্টি আসে, সেই জন্য বৃষ্টি আসার আগে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা তো দেখলেই তোমরা কি অবস্থা, একদম কাদা হয়ে আছে, সেই জন্য উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। ওই সামনে সামনে একটু উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তারপর আমি এই যে রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই রাস্তাগুলো ঢালাই রাস্তা বলে কিন্তু ঝাড় দেওয়া হচ্ছে, আর যদি মাটির রাস্তা হতো, মাটি মাটি হতো, তাহলে ঝাড় দেওয়া হতো না। এই যে যা পাতা টাতা এগুলো পড়ে আছে সব কিন্তু মাটির সাথে বসে যেত। উঠোনে যেন অনেক পাতা পড়ে আছে, সেই পাতাগুলো সব মাটির সাথে বসে গেছে। সন্ধেবাতি দিলাম, আর দিদি চা করেছিল। আর দেখো এখন সবাই চা মুড়ি খাচ্ছে, আর আমি রুদ্রসোনাকে মুড়ি খাইয়ে দিচ্ছি। ওদের খাওয়া হলো। তারপর দেখো খাওয়া বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর ঘাটে ধোয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।